যে তিনটা ভুলের কারণে আপনার আমার কোরবানি হচ্ছে না, যে তিনটা ভুল সম্পর্কে অধিকাংশ মুসল্লিরা আমরা জানি না।
তিনটা ভুলের কারণে আপনার আমার কুরবানি হচ্ছে না। যে তিনটা ভুল মুসল্লিরা আমরা জানি না।
এই যে হাজার হাজার টাকা দিয়ে আপনি কোরবানি করছেন, যদি আপনার এই তিনটা ভুল থাকার কারণে কোরবানি না হয় তাহলে সবই তো বিফলে চলে গেল।
এই হাজার হাজার টাকা দিয়ে আপনি কোরবানি করছেন, যদি আপনার এই তিনটা কারণে কোরবানি না হয় তাহলে সব বিফলে চলে গেল।
এজন্য এই তিনটা ভুল সম্পর্কে আমাদের সকলেই অত্যন্ত জানা প্রয়োজন এবং জরুরি।
এই জন্য এই তিনটা ভুল সম্পর্কে আমাদের সকলেই জানা প্রয়োজন এবং জরুরি।
এই তিনটা ভুলের ভিতরে সর্বপ্রথম যে ভুল, সেটা হচ্ছে আপনার আমার নিয়তকে সহি না করা।
এই তিনটা ভুলের সর্বপ্রথম সেটা হচ্ছে আপনার আমার নিয়তকে সহি না করা।
কোনো মানুষের যদি নিয়াতটা সহি না হয়, নিয়াতটা খাস না হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই কোরবানি হবে, তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না।
কোনো মানুষের সহি না হয়, নিয়তটা খাস না হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই কোরবানি হবে, তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা ভালো কাজের নেক মাকসাদই হলো তার নিয়াত।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা ভালো কাজের মাকসাদ তার নিয়ত ভালো হলে তার কোরবানি হবে।
নিয়াত ভালো হলে তার কোরবানি হবে। নিয়াতটা যদি আল্লাহ তাআলার জন্য না হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য না হয়, এমন অনেক মানুষ আমাদের সমাজে পাওয়া যায় যে নতুন ছেলে বিবাহ দিয়েছে, মেয়েকে বিবাহ দিয়েছে, এই মেয়ের বাড়ির শ্বশুর বাড়িতে, ছেলের বাড়ির শ্বশুর বাড়িতে যদি কোরবানির গোশ না পৌঁছাতে পারি, তাহলে তারা কি মনে করবে, কি ভাববে?
নিয়তটা যদি আল্লাহ তাআলার জন্য না হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য না হয়, এমন অনেক মানুষ সমাজে পাওয়া যায় ছেলে বিবাহ দিয়েছে, মেয়েকে বিবাহ দিয়েছে, মেয়ের বাড়ির শ্বশুর বাড়িতে, ছেলের বাড়ির শ্বশুর বাড়িতে যদি কোরবানির গোশত না পৌঁছাতে পারে, তাহলে তারা কি মনে করবে, কি ভাববে?
এই চিন্তা, এই ধারণা করে যদি কেউ ধার দেনা, এমনকি সুদের টাকা নিয়েও যদি কেউ কোরবানি করে, এই কোরবানি আল্লাহ তাআলার কাছে কোরবানি হবে না, এটা খালি গোশ খাওয়া হবে।
এই চিন্তা, এই ধারণা ধার দেনা, সুদের টাকা নিয়ে যদি কেউ কোরবানি করে, এই কোরবানি আল্লাহ তাআলার কাছে কোরবানি হবে না, এটা খালি গোশত খাওয়া হবে।
এজন্য সর্বপ্রথম যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, যে তিনটা ভুল আমাদের হয়ে থাকে, এক নাম্বার নিয়ত সহি হয় না।
এজন্য সর্বপ্রথম যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, যে তিনটা ভুল আমাদের হয়ে থাকে, এক নাম্বার নিয়ত সহি হয় না।
এজন্য আপনি কোরবানি করবেন একমাত্র সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলার, ইনশাআল্লাহ আপনার কোরবানি হবে, আপনার নিয়তকে সহি করা লাগবে।
এজন্য আপনি কোরবানি করবেন একমাত্র সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলার, ইনশাআল্লাহ আপনার কোরবানি হবে, নিয়তকে সহি করা লাগবে।
দুই নম্বরের যে ভুলটা আপনি আমি সচরাচর করে থাকি, সেটা হচ্ছে হারাম টাকা দিয়ে আমরা অনেক মানুষ কোরবানি করি।
দুই নম্বরে যে ভুলটা আপনি আমি সচরাচর করে থাকি, সেটা হচ্ছে হারাম টাকা দিয়ে আমরা অনেক মানুষ কোরবানি করি।
বিশেষ করে শহর অঞ্চলে যে মানুষগুলো কোরবানি করে, এনারা কিন্তু দেখবেন অধিকাংশ মানুষের টাকাই হারাম টাকা।
বিশেষ করে শহর অঞ্চলে যে মানুষগুলো কোরবানি করে, এনারা কিন্তু দেখবে মানুষের টাকাই হারাম টাকা।
এই হারাম টাকা দিয়ে যদি আপনি কোরবানি করেন, এটা আপনার কোরবানি হবে না, কোনোভাবেই সম্ভব নয়।
হারাম টাকা দিয়ে যদি আপনি কোরবানি করেন, এটা আপনার কোরবানি হবে না, কোনোভাবেই সম্ভব নয়।
সূরা বাকারায় আপনি পাবেন, আল্লাহ তাআলা বলেছেন, কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম, বান্দা তোমরা আগে হালাল খাও, তারপরে তোমরা আমার ইবাদত করবা।
সূরা বাকারায় আপনি আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আগে হালাল খাও, তারপরে তোমরা ইবাদত করবা।
নেশাব পরিমাণ সম্পদ আপনার হয়েছে, আপনি কোরবানি দিবেন, কিন্তু আপনার কোরবানির টাকা যদি হারাম হয়, কোনোভাবেই আপনার এই কোরবানি কিন্তু আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে না, কবুল হবে না।
হিসাব সম্পদ আপনার হয়েছে, আপনি কুরবানি দিবেন, টাকা যদি হারাম হয় তবেই আপনার আল্লাহর দরবারে পৌঁছাবে না।
এই জন্য সম্মানিত ভাইয়ারা, হারামকে ত্যাগ করুন, হালালকে গ্রহণ করুন, তাহলে আপনার কোরবানি হবে।
ভাইয়ারা, হারামকে হালালকে গ্রহণ করুন,
হারাম ছেড়ে দিন, হারাম টাকা দিয়ে কিন্তু আপনার কোরবানি হবে না।
হারাম ছেড়ে দিন, হারাম টাকা দিয়ে কিন্তু আপনার কোরবানি হবে।
লাস্ট 3 নাম্বার যে ভুলটা আমরা করে থাকি, অনেক মানুষ এমন রয়েছে যারা নামাজ পড়ে না, কিন্তু কোরবানি করার সময় সর্বপ্রথম প্রথম কাতারে থাকে।
লাস্ট 3 নাম্বার ভুলটা আমরা করে থাকি, অনেক মানুষ যারা নামাজ পড়ে না, কুরবানি করার সময় প্রথম কাজ, অসংখ্য মানুষ আমাদের সমাজে এমন আছে যারা নামাজ পড়ে না কিন্তু কুরবানি করে।
অসংখ্য মানুষ আমাদের সমাজে এমন আছে যে তারা নামাজ পড়ে না কিন্তু কোরবানি করে। সম্মানিত ভাইয়েরা, সূরা কাউসার খুলে দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, তুমি নবী আমার উম্মতদেরকে জানায় দাও, তোমার উম্মতদেরকে জানায় দাও, ফাসল্লি, তার আগে নামাজ পড়ুক, রব্বিকা ওয়ানহার, এরপরে কুরবানি করুন।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা রাব্বিকা ওয়ানহার, নবী আমাদেরকে জানায় দাও, আমাদেরকে জানায় দাও, মুসল্লি তার আগে নামাজ পড়ুক, রব্বিকা ওয়ানহার, এরপরে কুরবানি করুন।
নামাজ পড়া আপনার জন্য 12 মাস ফরজ, কিন্তু কুরবানি নির্দিষ্ট একটা সময় 10 থেকে 12ই জিলহজ, এর ভিতরে আপনার নেশাব পরিমাণ সম্পদ হলে সেটা আপনার জন্য ফরজ।
নামাজ পড়া 12 মাস ফরজ, কিন্তু কুরবানি নির্দিষ্ট একটা সময় 10 থেকে 12 এর ভিতরে আপনার নিসাব পরিমাণ সম্পদ হলে সেটা আপনার জন্য ফরজ।
কিন্তু নামাজ প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা দিনই আপনার জন্য নামাজ ফরজ।
নামাজ প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা দিনই আপনার জন্য নামাজ ফরজ।
এজন্য আপনারা যারা নামাজ পড়েন আপনাদের কোরবানি কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
নামাজ পড়েন আপনার কুরবানি তাআলার কাছে কবুল হবে না।
এজন্য সম্মানিত ভাইয়েরা, অত্যন্ত মহাব্বত দিয়ে বলছি, এক নাম্বার আপনার নিয়তকে আপনি সহি করুন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আপনি মাধ্যম খুঁজুন, এটাই হলো আপনার জন্য উত্তম।
সম্মানিত ভাইরা, অত্যন্ত মহাব্বত এক নম্বর আপনার নিয়তকে আপনি সহিহ করুন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আপনি মাধ্যম খুঁজুন, এটা হলো আপনার জন্য উত্তম।
দুই নাম্বার আপনি আবার আপনার হারাম রিজিক পরিত্যাগ করুন, হারাম টাকা দিয়ে কোরবানি করবেন, এটা গোশ খাওয়া ছাড়া আপনার কোরবানি কোনোভাবেই সম্ভব না, কবুল হবে না।
আপনার হারাম রিজিক, হারাম টাকা দিয়ে কুরবানি করবেন, এটা গোশ খাওয়া ছাড়া আপনার সম্ভব না, কবুল হবে না।
আর তিন নম্বরের যে বিষয়টা, আপনারা অনেকেই বলেন হুজুর আমি তো নামাজ পড়ি না, কিন্তু আল্লাহ তাআলা নিসাব পরিমাণ সম্পদ দিয়েছে, আমি কোরবানি করব, তাহলে কবুল হবে কি করলে?
আর তিন নম্বরের যে বিষয়টা, অনেকেই বলেন নামাজ পড়ি না, কিন্তু আল্লাহ তাআলা নিসাব পরিমাণ সম্পদ দিয়েছে, কুরবানি তাহলে কবুল হবে কি করলে?
ভাই, নামাজ না পড়ে আপনি কোরবানি করবেন, এটা আপনার কবুল হবে না।
ভাই, নামাজ না পড়ে এটা আপনার কবুল হবে না।
মহাব্বত দিয়ে বলছি ভাই, এটা আপনার কবুল হবে না।
মহব্বত দিয়ে বলছি ভাই, এটা কবুল হবে না।
আপনি এখনই আল্লাহ তাআলার কাছে তাওবা করেন, ফিরে আসেন, নামাজ পড়া শুরু করেন।
এখনই আল্লাহ তাআলার কাছে তাওবা করেন, ফিরে আসেন, নামাজ পড়া শুরু করেন।
আপনি নামাজ পড়া ধরেন, বিগত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন।
নামাজ পড়া ধরেন, বিগত জীবনের সমস্ত আল্লাহ পাক মাফ করে দিবেন।
আপনি খাঁটি তওবা করার কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনার কুরবানিও কবুল করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনার কুরবানি কবুল করবেন ইনশাআল্লাহ।
এজন্য সম্মানিত ভাইয়েরা, এই তিন তিনটা পাপ আপনারা সকলেই পরিহার করুন।
এজন্য ভাইরা, এই তিনটা পাপ আপনারা সকলেই পরিহার করুন।
এক নম্বরে নিয়তকে সহি করুন, দুই নম্বরে হারাম ত্যাগ করুন, তিন নম্বরে নামাজ পড়া শুরু করুন।
এক নম্বরে নিয়তকে সহিহ করুন, দুই নম্বরে হারাম ত্যাগ করুন, তিন নম্বরে নামাজ পড়া শুরু করুন, বিগত দিনের গুনাহের জন্য
বিগত দিনের গুনাহের জন্য অনুতপ্ত হন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে মাফ করে দিবেন।
চাইলে আপনাকে আশা করি সকলে বুঝতে পেরেছেন।
আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।